হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল মোহরের আপডেট নিয়ে। জলপাইগুড়ি থেকে বিয়েতে আশীর্বাদ করার জন্য ইতিমধ্যেই কলকাতায় এসে উপস্থিত হয়েছে মোহরের বাবা এবং মা। মোহরের পড়াশোনা নিয়ে একসময় বাবা আপত্তি প্রকাশ করেছিল। আজকের এই সফলতা দেখে অত্যন্ত গর্বিত তার বাবা। আর অনেক অনেক দিন পর দুই মেয়ে এবং জামাইয়ের মুখোমুখি হয়ে আবেগ ধরে রাখতে পারেনি তার বাবা। বাবা ও মেয়ে আনন্দের চোখের জল ফেলে একে অপরের সঙ্গে ভাগ করে নিয়েছে। শঙ্খদীপ রায়চৌধুরীর জন্যই মোহর বাবার মুখোমুখি হতে পেরেছে, সেই জন্য কৃতজ্ঞতা জানিয়েছে শঙ্খকে। বাবার মুখোমুখি হয়ে অত্যন্ত খুশি হয়েছে মোহর বসু, কিন্তু এর থেকে আরও বড় সারপ্রাইজ রয়েছে মোহরের জন্য, সেটা প্রত্যেকে জানলেও এখনও জানতে পারেনি সেই মোহর বসু। মোহর কিন্তু মনে মনে অনেক কষ্ট পাচ্ছে এই মুহূর্তে, চোখের জল ফেললেও একটা দুর্দান্ত চমক অপেক্ষা করছে মোহরের জন্য। তার সেই চোখের জলটা হবে আনন্দের। সেই সঙ্গে শঙ্খদীপ রায়চৌধুরীকে দেখা যাচ্ছে অনেক ফুরফুরে মেজাজে। তার চোখের চাহনি, কথা বলার ধরন, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু দর্শকদের নজর কেড়েছে। সব মিলিয়ে দর্শকদের উত্তেজনা আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। শঙ্খদীপ রায়চৌধুরী মোহরকে ফোন করে বরযাত্রীতে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে পাকাপাকিভাবে বিয়েবাড়িতে এসে উপস্থিত হয়েছে মোহর বসু। এবার দেখার পালা সঙ্গীতা অনুষ্ঠান, গায়ে হলুদ, শুভদৃষ্টি, মালাবদল, সিঁদুরদান, বিয়ের প্রত্যেকটা অনুষ্ঠান কিভাবে হয়, আরও একবার মোহরকে আপন করে কিভাবে কিভাবে সামাজিক স্বীকৃতি দেয়, সেই দিকে এই নজর থাকবে আমাদের প্রত্যেকের। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।